মর্নিং ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন ব্লগের সাথে আবার নতুনভাবে তোমাদের সাথে দেখা হলো। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন ট্রিপ এসছে। আজকে মর্নিং ট্রিপ, এখন বাজে সকাল 6:58। তো আমাকে 7টার মধ্যে গাড়ি লাগাতে বলেছে পার্টি, তখন বেরিয়ে পড়েছি আমি। যাবো হচ্ছে ফুলবাগান হসপিটাল, মানে হচ্ছে তোমার কাঁকুড়গাছি থেকে একটুখানি আগিয়ে। তো আজকে ড্রপ করা, শুধু নামিয়ে দিয়ে চলে আসবো। তো সাথে থাকো, দেখতে থাকো। কালকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে জানি না, কিন্তু কালকে চেষ্টা করেছি, কিন্তু ভয়েসটা ক্লিয়ার আসছে না আমার, ওই জন্য আজকে আমি একটা মাইক অর্ডার করেছি। তো সাথে থেকে দেখতে থাকো ব্লগ। বাড়ি থেকে বেরিয়ে গেলাম, বাড়ি থেকে বেরিয়ে এখন যাবো জাগুলি। এখান থেকে 4 কিলোমিটার, 4.5 কিলোমিটার, 5 কিলোমিটার হবে। গিয়ে ওখানে রাস্তার পাশেই দাঁড়াবো, ওখান থেকে পার্টি আসবে, পার্টি তুলবো। তো কালকে তোমাদের বলেছিলাম একটা ট্রিপ করেছিলাম কালকে রাতে, কিন্তু রাতে ভিডিও করার কোনো ব্যবস্থা আমার কাছে নেই বলে ভিডিওটা বানাতে পারিনি। কালকে গেছিলাম হাওড়া স্টেশন ড্রপ করতে। তো বাড়িতে এসেছি মোটামুটি একটা 12:30, একটা, অনেক রাত হয়ে গেছিলো। তো বাড়িতে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আজকে সকাল সকাল ওঠার কথা ছিল। তো আমি সকাল সকাল উঠবো, এত সকালেই উঠে গেছি, তখন বাজে 4:30। উঠে গিয়ে আবার ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে বারবার দেখছি যে কখন 6টা বাজবে, 6টা থেকে উঠে রেডি হবো। করতে করতে 6:30 বেজে গেল। তো 6:30টার সময় উঠে রেডি হতে হতে 6:58, তারপর আমি বাড়ি থেকে বেরোলাম। তার মধ্যে যে আঙ্কেল যাবে সে আঙ্কেল একবার ফোনও করা হয়ে গেছে। তখন আঙ্কেলের বাড়ি যাচ্ছি। দেখতে থাকো ব্লগ, সাথে থাকো। আর কেউ আমার ফেসবুক পেজটাকেও ফলো করছে না, আর ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করছে না। তো তোমরা যদি সাবস্ক্রাইব না করো আর ফলো না করো, লাইক না করো, কমেন্ট না করো, তাহলে আমি কী করে মোটিভেশন পাবো ভিডিও বানানোর? তোমরা আমাকে সহযোগিতা করবে, তারপর তো মোটিভেশন করবো আরও ভালোভাবে ভিডিও বানানোর জন্য। তো আশা করি তোমরা সবাই সহযোগিতা করবে আমাকে।
তো তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফলো করে দিও। অন্তত এইটুখানি তোমাদের কাছে কাম্য যে এটা তোমরা করবেই আমার জন্য। তো প্রায় কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাটা 1/1 রোড আছে। তো আমাদের এই রাস্তা তো না, এই সামনে দিয়ে আবার বাঁ দিক নিয়ে আমরা নিচে দিয়ে যাবো, নাহলে ব্রিজ পার করে জাগুলি টপকে ওই সাইডে চলে যাবো। রাস্তায় বাইক, ভ্যান আর টোটো এগুলো দেখে খুব সাবধানে গাড়ি চালাতে হয় আমাদের। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। সামনে জাগুলি, আমি পার্টির বাড়ি প্রায় কাছাকাছি চলে এসেছি, তো তোমাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে জাগুলি চৌমাথা। জাগুলি চৌমাথা আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে দেখো। হচ্ছে মাছ বাজার বলছে, মাছ বাজার। বা সাইডে পুরো মাছ, তুমি কি মাছ নেবে এখানে সব মাছ পেয়ে যাবে। একটা বাস ঢুকে গেছিল। মাছ বাজার, সকালে মাছ বাজার বসলে রাস্তার একটা সাইডে খোলা থাকে আর একটা সাইড বন্ধ থাকে। তো জাগুলি চৌমাথা পুরো চেঞ্জ, এখন সবারই সুবিধা হয়েছে, কিন্তু অসুবিধা হয়েছে দোকানদারগুলো যারা এখানে ব্যবসা করে, লোকাল ব্যবসা করে, তারা অসুবিধা তাদের হয়েছে। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। এই আঙ্কেলের বাড়ির সামনে চলে এসেছি। এটা হচ্ছে আঙ্কেলের বাড়ির রাস্তা। এখান থেকে গাড়িটা ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে নিয়ে এই সাইডে দাঁড়াবো, আঙ্কেল আসবে, তারপর বেরিয়ে যাবো। গাড়ি ঘোরাতে গেল।
গাড়িটা উল্টো সাইডে রং সাইডে রাখবো, কারণ আঙ্কেল এই রাস্তা দিয়ে আসবে। আঙ্কেল এই রাস্তা দিয়ে বাড়ির থেকে আসবে। আঙ্কেল আসছে, বললো বসো আমি আসছি। এখান থেকে আঙ্কেলের বাড়ি হেঁটে গেলে প্রায় 1 মিনিট 1.5 মিনিট লাগে, কিন্তু রাস্তাটা প্রচণ্ড সরু, ওই জন্য আমি গাড়ি নিয়ে যাই না এখান দিয়ে। আর আজকে খুব ঘুম পাচ্ছে, সকাল সকাল ওঠা হয়ে গেছে, বাড়িতে এসে আবার ঘুমাবো। দেখি এরপরে কোনো ট্রিপ থাকলে তো ভালো, ট্রিপ থাকলে ট্রিপ করবো, আর না থাকলে ঘুম হবে বাড়িতে এসে খুব। তো।